হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে আলু দিয়ে সহজ একটি মাংসের ঝোল রেসিপি করে দেখাবো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি দেড় কেজি ব্রয়লারের মুরগি, ভালোভাবে টুকরো করে ধুয়ে কেটে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি আলু, বড় আলুগুলো। তারপর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, দারচিনি, এলাচি, তেজপাতা, তারপর জিরা গুঁড়া, যে যে মশলাগুলো লাগবে, লবণ, তেল সবগুলো এখানে নিয়ে নিয়েছি। তারপর আমি আলাদা একটি মিক্সিং বোলে মাংসটা দিয়ে দিয়েছি। এখন মাংসে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিব হলুদের গুঁড়ো দেড় টেবিল চামচ পরিমাণ। এখানে এক টেবিল চামচ পরিমাণ হলুদ দিলেও চলবে। এখন এতে দিয়ে দিব পেঁয়াজ বাটা তিন টেবিল চামচ পরিমাণ।
আর কিতা কইবা ওরা না আব্বা লাগাইছেন তোমার
তারপর দিয়ে দিব আদা বাটা দেড় টেবিল চামচ পরিমাণ।
কার্টুন।
দিয়ে দিব রসুন বাটা দেড় টেবিল চামচ পরিমাণ এবং জিরা বাটা দুই থেকে আড়াই টেবিল চামচ পরিমাণ। আর দারচিনি, তেজপাতা, এলাচি এগুলো দিয়ে দিব। পাঁচ থেকে ছটা এলাচি আর তেজপাতা দুই থেকে তিনটা আর দারচিনি দুইটা ভেঙে টুকরো করে। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তারপরে এতে তেলটা গরম হয়ে যাওয়ার অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিব আমাদের সেই মাংসটা। আজকে আমি মাখিয়ে রান্না করিনি। তারপর নেড়ে চেড়ে তেলের সাথে ভালোভাবে মাংসটা এবং মশলার সাথে মাংসটা ভালোভাবে মিশিয়ে নিব। এখন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে ঢেকে দিব। কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে ভালোভাবে নাড়িয়ে দিব। এখন আবার ঢাকনাটি খুলে আর একটু নাড়িয়ে দিব যাতে নিচে লেগে না যায় কিংবা পুড়ে না যায়। এভাবেই ঠিক ভালোভাবে নেড়ে নেড়ে চেড়ে নিতে হবে এবং এটা শিওর মেক শিওর করতে হবে যে অনবরত নাড়ানাড়ি করা যাবে না, কারণ এটা কিন্তু মাংস, কোনো ক্যারামেল নয়। তো কিছুক্ষণ পরপর ঢেকে খুলে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। তারপর আবার খুলে একটু নাড়াচাড়া করবো, তারপর আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো।
এখন যখন দেখব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে, এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিব। কেটে ধুয়ে রাখা হয়েছিল, একটা আলুকে চার ভাগ করে কেটে নেওয়া হয়েছিল। এখন ভালোভাবে আলুগুলো মাংস এবং মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর আবার ঢেকে দেব। এখন ঢাকনা খুলে এতে পানি দিয়ে দেব, ঝোল দিয়ে দিব। তারপর ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য একটু নেড়েচেড়ে আবার ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। তারপর ভালোভাবে কষিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার স্বাদের মাংস ভুনা। এখন ভালোভাবে সার্ভ করে নিলেই আমাদের সেই লোভনীয় স্বাদের মাংস ভুনা হয়ে গেছে। ব্রয়লার মুরগি এমন একটি ভুনা খেলে মনে হবে না যেন এটি ব্রয়লার মুরগি, মনে হবে দেশি মুরগির স্বাদ পাবেন। তো কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। খোদা হাফিজ সকলকে।